বাড়ি যেয়ে নারকেল গাছের সাথে গুঁতোগুঁতো শুরু হয়ে গেছিলো, মানে নারকেল পাড়তেছিল গাছ থেকে, কিন্তু গাছে উঠতে না পারলে যা হয়, আগে পারতো, এখন মোটা হয়ে যাওয়ার পরে পারে না। এই যে একটা লাঠির মাথায় একটা কাঁচি বেঁধে নারকেল পাটা পাড়ার জন্য খুব চেষ্টা করতেছিল, কিন্তু হচ্ছিল না হচ্ছিল না। অবশেষে তিনটা নারকেল পাড়ছিল। নারকেল দিয়ে কি হবে সেটা দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এই যে নারকেলগুলো ভেঙে নিয়েছিলাম, ওইগুলো আর ভিডিও করা হয়নি। ভেঙে নিয়ে নারকেল কুড়িয়ে নিয়ে না গুড় দিয়ে, নারকেল দিয়ে, এলাচ দিয়ে জাল করে সুন্দর করে প্রস্তুত করে নেওয়া হয়ে গেছিলো। নিয়ে তারপরে এই যে নাড়ু বানাচ্ছিলাম। আর এই যে এখন ভিডিওটা নিয়েছিলাম, ওইটুকু ভিডিও আর মাঝখান থেকে নেওয়া হয়নি। এই যে একে একে সব নাড়ুগুলো আমি একা বানিয়ে নিচ্ছিলাম। খুবই গরম ছিল, দেখেন আমার হাতটা লাল হয়ে যাচ্ছে বানাতে যে, কারণ এদিকে আবার বেশি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, দলা পাকানো যাবে না। সো গরম থাকতে থাকতেই এইগুলো সব গোল করে শেষ করতে হবে। আমার হাতের তালুটা দেখেন কেমন লাল হয়ে গেছে, গরমের তাপ সহ্য করতে পারতেছে না হাত, তাই লাল হয়ে গেছে। তারপর সবগুলো এই যে করে নিয়ে তারপর আবার পুনরায় এগুলো আরেকটু চেপে নিচ্ছিলাম যাতে সুন্দর মতো গোল হয়। এই যে কমপ্লিট, অবশেষে কমপ্লিট হয়ে গেল আমার নাড়ু। নাড়ু ছাড়া আরও অনেক কিছু কুলি পিঠাও বানানো হয়েছিল।